আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধু সকল, পর্দার আড়ালে থাকা মা বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে বলবো রোগীদের নামাজের পদ্ধতি। নামাজ এরকম একটি আল্লাহর হুকুম, মহান হুকুম, যা আমাদের অসুস্থ থাকার কারণেও নামাজ আমাদের মাফ নাই। রোগী অবস্থায় যতক্ষণ পর্যন্ত আমাদের মাথার মেজাজ সুস্থ থাকে, আপনি দুনিয়ার হাবভাব বুঝতে পারেন, ততক্ষণ পর্যন্ত আপনার নামাজ কোনো মাফ নাই। যদি আপনি শোয়াতে উঠতে না পারেন, শুয়ে শুয়ে হলে আপনি নামাজ পড়তে হবে। তাহলে রুগীদের নামাজ কীভাবে পড়তে হয়? বহুত রুগী আছেন এমনিতভাবে সুস্থ অবস্থায় নামাজ পড়েন, কিন্তু অসুস্থ হয়ে গেলে আপনি নামাজ পড়তে পারেন না। তাহলে আপনি জানেন না কিভাবে পড়তে হবে। বহুতে আছে এরকম না জানার কারণে শোয়া অবস্থায় নামাজ পড়তে পারে না। তাহলে রোগীদের নামাজের পদ্ধতি আজকে সুন্দরভাবে জেনে নিন বিস্তারিতভাবে। রোগীদের নামাজ গান থাকা পর্যন্ত নামাজের রেহাই নেই। আচ্ছা, কোনোবাই যদি অজু গোসল করিব নোৱাৰে, তেওঁ তায়াম্মুম কৰিব লাগে। নিজে কৰিব নোৱাৰিলে অন্য লোক দ্বাৰা করাইব লাগে। আচ্ছা, কৰিব লাগে। নিজে যদি না পারে তাহলে অন্য লোক দ্বারা হলেও তায়াম্মুম করতে হয়। নামাজ থিয় হয়ে পড়িব নোৱাৰিলে বহি পড়িব, বহি পড়িব নোৱাৰিলে কেবলা মুখ করি কাত হয়ে শুই ইশারাত পড়িব। কাত হব নোৱাৰিলে চিত হৈ ইশারাত পড়িব, তেও নামাজের কোনো রেহাই নেই। তা আসুন বন্ধুগণ, রোগীর নামাজের মাসলা। রোগীর মাসালা, রোগী চিত হয়ে শুই নামাজ পড়িলে মুটু কেবলার বিপরীত পিনে, অর্থাৎ আমার দেশত পূর্ব পিনে মূর দি শুভ আৰু মূৰত যথাসম্ভৱ ওখ বালিশ দিব, যাতে মুখখন সামান্যভাবে হলেও কেবলা দিক পিনে থাকে। আপনার যে রোগী হবে পূর্ব দিকে মাথা দিয়ে কেবলার দিকে আপনার মুখ করতে হবে, উঁচা বালিশ বস্তু বা তলে উঁচা কোনো বস্তু দিয়ে, তারপর ইশারা দিয়ে আপনি নামাজ পড়তে হবে। কিভাবে পড়তে হবে?
ভৰি দুখন কেবলা পিনে দিব। যদি ভৰি কোচাব পাৰে তেনেতে আঁঠু থিয় কৰিব, কোচাই ল'ব। নোৱাৰিলে আঁঠুৰ তলৰ বাংগত বালিশ দিব। আঁঠুর তলে বালিশ দিয়ে আঁঠু খাড়া করতে লাগবে আপনার, যে রুগী হবে। আচ্ছা, কুচাই লব, উঁচা করে নেবেন। যদি আঁটু খাড়া না করতে পারেন তাহলে বালিশ দিয়ে আঁটু উঁচা করে নেবেন। এছাড়া রুকু সিজদা করতে রুকুত কই সিজদা অল্প বেশি কই হেলাই দিব। রুকুতে করুতে রুকুত কই সিজদা অল্প বেশি কই হেলাই দিব। তা আশা করি সুন্দরভাবে আমরা বুঝতে পেরেছি। কিন্তু নামাজ এরকম বস্তু, নামাজ আমাদের জন্য নামাজ মাপ নাই। যতক্ষণ আমাদের জ্ঞান সুস্থ থাকে, শরীর অসুস্থ থাকার কারণেও থাকা সত্ত্বেও নামাজ পড়তে হবে ইশারা দিয়ে। আশা করি সুন্দরভাবে বুঝতে পেরেছি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অপর ভাইদেরকে জানার ও শেখার সুযোগ করে দিন। যারা জানে না তাদেরকে আপনি নিজে শিখাই দিন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফিজ।